আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই মায়ের দোয়া টিম, তো দেরি না করে মালপত্র গুছিয়ে গেছে, ফ্লাইটটা ধরে ফেলেন, পরে ফ্লাইটটা কিন্তু মিস করবেন। আর সাবান সোডা যা আছে, শ্যাম্পু, তারপরে কোকো চকলেট, এভরিথিং। আর আমার জন্য কিন্তু একটা রোলেক্সের ঘড়ি আনবেন ভাই, কারণ এই বিশ্বকাপটা আপনারা যা বিনোদন দিয়েছেন, যা দেখছি, যা পারফরমেন্স দেখেছেন, ও মাই গড, আউটস্ট্যান্ডিং ছিল, ঠিক আছে, বুঝছেন? অ্যাটলিস্ট আপনারা যদি 12 ওভার এক, এখনও তো আমরা হারছি, 12 ওভার এক বলে যদি চেস করতেন, যদি হারতেন, তাহলে এত কথা হইতো না ভাই। আপনারা ওই টার্গেটটা নিতে পারেন, ওই চ্যালেঞ্জটা এখন পর্যন্ত আপনারা নিতে পারেন না। আপনারা এত বছর ধরে ক্রিকেট খেলেন, কি ক্রিকেট খেলেন আপনারা তাহলে যদি ওই চ্যালেঞ্জে নিতে না পারেন? হ্যাঁ, কি ক্রিকেট খেলেন ভাই? চ্যালেঞ্জটা নেন। আপনারা 12 ওভার এক বলে যদি আপনারা ব্যর্থ হতেন, তাহলে একটা দর্শক আপনাদেরকে কিছু হলো না। কারণ কি জানেন, তখন যে আমাদের ছিল না লাক ফেভার, কারণ ওরা তো ট্রাই করছে, অ্যাটলিস্ট ট্রাই করছে, ওরা সেমিতে যাওয়ার জন্য ট্রাই করছে। কিন্তু আপনারা তো সেমিতে যাওয়ার জন্যই ট্রাই করেন নি রে ভাই, আপনাদের তো সেমিতে খেলার উদ্দেশ্যই নেই। 18 কোটি মানুষের উদ্দেশ্য আছে সেমিতে খেলার লক্ষ্য আছে, আপনাদের কোনো লক্ষ্য দেখলাম না। 3 উইকেট পড়ে গেছে তো কি হয়েছে ভাই? আপনারা সরি বলেন, সরি বললে কি সব সমাধান হয়ে যায়? সরিতে সব কিছু, এটা সরি বলার মতো যে কাজটা করছেন। 3 উইকেট পড়লে কি হয়েছে? আপনারা চ্যালেঞ্জ নেন, 3 উইকেট পড়ছেন, এখনো তো অল উইকেট পড়ছে, 8 রানে আসছেন, তো কি হয়েছে? জিততে পারছেন? জিততে গেছি না ভাই। বারবার এক বলে আপনি চেস করেন, 10তম ওভার আপনাদের 19 বলে 44 রান দরকার, তো কি করছেন মাহমুদুল্লাহ ভাই? কি করছেন? 5 বল ডট, একটা বাউন্ডারি, তারপর 13 বলে 39 রান। ভাই 19 বলে 44 রান আহামরি ছিল না কিন্তু ওই মুহূর্তে, কারণ আমার স্বপ্ন থাকতে হবে। আপনারা ইম্প্যাক্ট প্লেয়ার, পারফরমেন্স প্লেয়ার, এই বিশ্বকাপের সর্বোচ্চ রান গেট যে করে যে প্লেয়ারটা, ওই প্লেয়ারটা 6 নম্বরে নামান। আপনাদের আজকে ম্যাচে দরকার শরীফুলের, বামাতি বলার, আপনারা ওই শরীফুলের বসা রাখেন। 5 দিন পোলাটা 5টা 6টা ম্যাচ খেলতে পারে, 4টা 5টা ম্যাচ, পোলাটা ইঞ্জুরি থেকে কাম ব্যাক করছে, ট্রাই করেন নাই কি? জুতা পরিষ্কার করতে নিয়েছিলেন পোলাটারে? আমি বলছেন দুর্ব বালফালা নিয়েছিল নিতে, বাংলাদেশের টাকা কি ইয়া গাছও ধরে, আর গরিব মানুষ খাইতে পারে না। বাইরে আজকে এফডিসির মোড়ে, ঠিক আছে, কি বলবো, যারা রিক্সা চালায় দিন আনে দিন খায়, ঠিক আছে, তারও আছে না রিক্সা চালানটা অফ করে আপনার আমার দেশের খেলা দেখার জন্য আছে না বসে রয়েছে। মানে কতটুকু ভালোবাসা, আপনারা কি ভালোবাসাগুলো বুঝেন? আদৌ কি ডিজার্ভ করেন? নো।
আপনারা ডিজার্ভ করেন না এগুলা, ঠিক আছে? আপনারা মনে করেন যে মাসে মাসে লাখ লাখ টাকা তো আমাদের ইনকাম হইতে আছে না, বউবেটির লেগে ইয়া করেন, হানিমুন বউবেটি নেন নাই, নিছেন তো সৌম্য সরকার তো মনে হয় নিচে বউরে, বউ ছাড়া তো চলেই না, চলবো কেমনে? আর ইয়া বিদেশি মেডিসিন নাই নেন, কেন খাটকা পাইতে হইব না, মাটি কাপাইতে না, খাটকা পাইবেন কেমনে? বাল দিয়া মাদার চোদেরা।